আমরা এক ব্যক্তির নাম নিলে আমাদের সোয়াবটা দ্বিগুণ বেড়ে যায়। অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবা ব্যক্তিটির নাম কি, কে সেই ব্যক্তি। আর আজকে রান্না করে নিলাম fried rice. খুব কম সময়ে আজকে বাচ্চাদের জন্য তৈরি করে নিয়েছি। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।
বাচ্চারা বারবার একই খাবার খেতে পছন্দ করে না, তাই ভিন্ন রকম স্বাদে আমি বাচ্চাদেরকে প্রত্যেক দিন অন্যরকম রুটিনে তৈরি করে দিই বাচ্চাদের খাবার। আর আজকে আমি তৈরি করে নিচ্ছি fried rice. ঘরে থাকা উপাদান দিয়ে আজকে এটা করে নেব। অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবে।
প্রত্যেকের ফ্রিজে সবজি থাকে, আর আমি এর সাথে অ্যাড করেছি কয়েকটি চিকেন, সবজি। আমার বাসায় যা যা সবজি ছিল তা দিয়ে আজকে বাচ্চাদের জন্য এটা তৈরি করে নিচ্ছি। তোমরা চাইলে খুব কম সময়ে এটা তৈরি করে নিতে পারো। আর অবশ্যই বাচ্চারা খেতে অনেক আনন্দ পাবে। আর এখানে প্রচুর পরিমাণ পুষ্টি রয়েছে, কারণ এতে সবজি রয়েছে, ডিম রয়েছে, চিকেন রয়েছে, সম্পূর্ণ পুষ্টি এখানে, পুষ্টির উপাদান এখানে রয়েছে। তোমরা চাইলে খুব কম সময়ে খুব কম উপাদান দিয়ে এটা তৈরি করে নিতে পারো। আর দেখো তো আমার রাইসটা কত ঝরঝরে হয়েছে। আমি মাত্র 1 কাপ পোলার চাল আর 2 কাপ পানি দিয়ে এটা আজকে করে নিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা দিতে পারি নাই। আর যদি আজকের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবে। আবার দেখো নতুন কোনো ভিডিওতে। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।